বন্ধুরা, একদিন শিয়াল খরগোশ দুজন একসঙ্গে কাজ করে টাকা ভাগ করে, আর খরগোশ এই জায়গা থেকে অন্য জায়গায় যায় গাড়িতে করে। ইতিমধ্যে খরগোশ শিয়ালকে বলে, কালকে এর থেকেও ভালো কাজ আছে, রেডি হয়ে থাকো। এই বলে খরগোশ চলে যায়। পিছন থেকে বিড়াল পুলিশ দেখতে পেয়ে শিয়ালকে বলে, তোমরা এই সব কাজ করো, লোকের ভাত মেরে কষ্ট হয় না? কথাটা শুনে শিয়াল বলে, কিসের কষ্ট, আমাদের এটাই কাজ। এই বলে সেখান থেকে চলে যায়। বিড়াল পুলিশ নিজের ডিউটিতে চলে আসে। তার ডিউটি ছিল গাড়ির চালান কাটা। এই কাজে বিড়াল বিরক্ত হয়, কারণ বিড়াল পুলিশ চোর ধরতে ভালোবাসে, কিন্তু উপায় না থাকায় বাধ্য হয়ে গাড়ির চালান কাটতে হয়। বিড়াল পুলিশ রেগে গিয়ে বেশি বেশি করে চালান কাটে। পাশে থেকে একটি শুয়োর এসে বলে, আমার দোকান ছিনতাই করে নিয়েছে কাঠবিড়ালি, তাকে ধরো। এই শুনতে পেয়ে বিড়ালের মন খুশি হয়ে দৌড়ে ধাওয়া করতে যায়। কাঠবিড়াল খুব দৌড়াতে পারে, তাই তাকে ধরতে পারে না। বিড়াল দৌড়ে ইঁদুরের বাসায় চলে আসে এবং ইঁদুরের ঘর ভেঙে বিড়াল এটা দেখে বাঁচিয়ে নেয়। বিড়াল পুলিশ ইঁদুরের ঘরগুলো ঠিক করে দেয়। কাঠবিড়ালি নিজের জীবন বাঁচানোর জন্য বার্গার ছুঁড়ে দেয়।